প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো নেই, কারণ দীর্ঘদিন ইন্টারনেট ছিল না। যা হোক, আশা করি তোমরা সবাই ইউটিউবে তোমাদের প্রশ্ন খোঁজাখুঁজি নিয়ে ব্যস্ত। তাহলে তোমাদের একটা কথা বলি, তোমাদের এত অস্থির হওয়া লাগবে না, কারণ তোমরা পরীক্ষার প্রশ্ন এখনও পাবে না, কারণ এখনও ঠিক হয়নি তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো কখন হবে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা হলো, তোমাদের পরীক্ষার প্রশ্ন ও উত্তর এই চ্যানেলটিতে দেওয়া হবে পরীক্ষার আগের রাত 8টা হতে 9টার মধ্যে, এবং এর আগে যেগুলো পাবে সেগুলো ভুল হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ সেগুলো ভুলই হবে। এবং এই চ্যানেলটিতে পেয়ে যাবে তোমরা পরীক্ষার পূর্ব প্রস্তুতিমূলক কিছু সাজেশন প্রশ্ন, সেগুলোর ধারাবাহিকতায় তৈরি করা হবে তোমাদের পরীক্ষার প্রশ্ন। এবং এই চ্যানেলটিতে পেয়ে যাবে তোমরা পরীক্ষার প্রশ্নগুলো সঠিক সমাধান। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, যেটা হওয়ার কথা ছিল 30 তারিখ, অর্থাৎ 30শে জুলাই, স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন। এখানে কিছু চক পূরণ আছে, এই চক পূরণগুলোই তোমাদের পরীক্ষায় 80% আসার সম্ভাবনা রয়েছে। এখানে কিছু অধ্যায় উল্লেখ করা হয়েছে, এই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এখানে প্রথম অধ্যায়, নিরাপদ ও সুষম খাবার খায় সুস্থ সবল জীবন পায়, এটা তোমাদের বইয়ের 1 হতে 18 পৃষ্ঠাতে মধ্যে। 2, খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন। 3, রোগ মোকাবেলায় খুঁজে পায় সুস্থ থাকার উপায়। 4, কৈশোরের আনন্দযাত্রা। এই 4টি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তোমাদের লেখার জন্য থাকবে 2 ঘন্টা এবং প্র্যাকটিক্যালের জন্য থাকবে 3 ঘন্টা, অর্থাৎ মোট মিলিয়ে তোমাদের সময় থাকবে 5 ঘন্টা। তাহলে তোমাদের বইয়ের গুরুত্বপূর্ণ চক পূরণগুলো দেখো। এখানে একটা চক দেওয়া আছে, তোমাদের বইয়ের 2 পৃষ্ঠায় এই চকটা পাবে। তোমাদের পরিবারের দৈনন্দিন খাদ্য তালিকা, এখানে চকটা পূরণ করা তোমাদের শিখতে হবে সকাল, বিকাল, রাত ইত্যাদি। এটা তোমাদের বইয়ের 2 পৃষ্ঠায় অর্থাৎ। তারপর আরেকটা চক পূরণ আছে, নিজেদেরকে রোগ ব্যাধি থেকে মুক্ত রাখার জন্য আমরা যে কাজগুলো করে থাকি নিচের ত্বকে তা একটি তালিকা তৈরি করো। এখানে তোমাদের রোগ ব্যাধি থেকে মুক্ত থাকার একটা কাজ তৈরি করতে হবে। তারপর আরেকটা, আমাদের চারপাশের অপুষ্টি ও অতিপুষ্টি সম্পন্ন বিভিন্ন মানুষ দেখে থাকি। নিজের অভিজ্ঞতা থেকে নিচের চকে অপুষ্ট ও অতিপুষ্ট দুটি শিশুর কাল্পনিক ছবি এঁকে বৈশিষ্ট্যগুলো লেখো। এটা তোমাদের বইয়ের 5 পৃষ্ঠায়। এখানে অপুষ্টি, ওখানে পুষ্টি। এই চকটা খুব জরুরি। তার একটা আরেকটা ছক আছে তোমাদের বইয়ের 6 পৃষ্ঠায়, নিরাপদ ও সুষম খাবার খায় সুস্থ সবল জীবন পায়। অপুষ্টি ও অতিপুষ্টি শারীরিক লক্ষণ এই ছকটিতে উপস্থাপন করতে হবে।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ছক হলো পুষ্টি সমস্যা প্রতিরোধ আমার স্লোগান, অর্থাৎ তোমাদের স্লোগান। আমরা সবাই মিলে পুষ্টিজনিত সমস্যা প্রতিরোধ বিভিন্ন উপায় চিহ্নিত করেছি। এবার আমরা পুষ্টি সমস্যা নিয়ে একটি স্লোগান তৈরি করব। ক্রমিক পুষ্টি সমস্যা প্রতিরোধ আমাদের স্লোগান। এখানে একটা স্লোগান দেওয়া আছে, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করি, সুস্থ সুন্দর জীবন গড়ি। এখানে আরও তোমাদের লিখতে, আরও স্লোগান তোমাদের থেকে নিজেদের লিখতে হবে। এই ছক পূরণটা তোমাদের পরীক্ষায় আসায় প্রায় সম্ভাবনা 99%। এটা তোমাদের বইয়ের 14 পৃষ্ঠায় আছে। আর একটা পুষ্টি সমস্যা প্রতিরোধে তোমার পরিকল্পনা, এখানে এই চকটিও অনেক গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের করতে হবে। এই চকটি তোমাদের বইয়ের 15 পৃষ্ঠায় থাকবে, এটা অনেক গুরুত্বপূর্ণ চক। এখানে আরেকটা নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যা সমাধানে আমার চর্চা। এখানে কিছু প্রশ্ন থাকবে, গত এক মাসে নতুন পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি, কাজগুলো করতে কেমন লেগেছে, কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি, হয়ে থাকলে কীভাবে তা মোকাবেলা করেছি, শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার, তা কি নির্দিষ্ট সময় ইত্যাদি। তাহলে এগুলো ছিল তোমাদের পরীক্ষার কিছু সাজেশন প্রশ্ন, অর্থাৎ নমুনা প্রশ্ন, এবং তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্ন পরীক্ষার আগের রাত রাত 8টা হতে 9টার মধ্যে এই চ্যানেলটিতে পেয়ে যাবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।